Yo no veo nada.
বর্তমানে খ্রিস্টানরা দেখুন যে কোন দেওয়াল তারা বাদ রেখেছে, প্রতিটা দেওয়ালে কিন্তু তারা আপনার তাদের যে মূর্তিগুলোর পূজার যে ছবি সেগুলো কিন্তু দিয়ে রেখেছে। এটা খুবই দুর্ভাগ্য একটা জিনিস। তবে মুসলমানরা কিন্তু ইচ্ছা করে আসতে চায়নি, মুসলমানদের দিগ্বিজয়ের যে নেশা ছিল সেই নেশার জন্যই তারা এসেছে। আর এখানে কিন্তু আপনার যেই পথ।